Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেকেই আমায় কমেন্টস করে জিজ্ঞেস করেছো যে চোখের তলায় কালি বা ডার্ক সার্কেল কিভাবে রিমুভ করব। একদম ঘরোয়া উপায়ে এই রেমেডিটা তোমাদের আজকে শেয়ার করব। এটা তোমরা অ্যাপ্লাই করো, খুব সুন্দর কিন্তু একটা রেজাল্ট পাবে। চোখের তলার কালি পড়ার বিশেষ কারণগুলো হলো আমাদের স্ট্রেস এবং টেনশনের কারণে। যদি বেশি ল্যাপটপ বা ফোন ঘাঁটি সেই কারণেও হতে পারে, ঘুম যদি পুরোপুরি কমপ্লিট না হয় সেই কারণেও হতে পারে, আর যদি হেলদি খাবার না খাই, জল কম খাই সেসব কারণেও হতে পারে। আরও অনেক কারণ আছে। তো এইসব কারণের জন্য কিন্তু আমাদের চোখের তলায় কালিগুলো পড়ে। তো এই প্রবলেমগুলো কিন্তু আমরা ছোট বড় প্রত্যেকেই কিন্তু এগুলো ফেস করে থাকি। তাই খুব সহজে ঘরোয়া উপায়ে কিভাবে আজকের এই চোখের তলার কালিটা রিমুভ করব তাই আজকে সলিউশন তোমাদের সামনে শেয়ার করব। তো কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু আমি যেই জিনিসগুলো বলবো সেগুলো কিন্তু মিস করে যাবে। তো চলো, আর তার আগে বলি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, কিভাবে বানাবো তো চলো দেখি।
দেখো, দুটো গ্রিন টির পাউচ নিয়ে আমি গরম জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটু ঠান্ডা হয়ে গেলে এটা আমি ফ্রিজের মধ্যে 20 মিনিটের মতো রেখে দেব। তো দেখো, 20 মিনিট পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি এই গ্রিন টির প্যাকেট দুটো। এবার এই ঠান্ডা ঠান্ডা গ্রিন টির প্যাকেট দুটো চোখের মধ্যে 10 থেকে 15 মিনিট এইভাবেই দিয়ে রাখতে হবে। গ্রিন টিতে রয়েছে ভিটামিন ই, যা ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং গ্রিন টি কিন্তু আমাদের টোনার হিসাবেও ব্যবহার হয়। আর চোখের তলায় যে কালি পড়ে গেছে, পাফিনেস, সেগুলো কিন্তু খুব ভালোভাবে দূর করে। দেখো, এইভাবে চেপে চেপে কিছুক্ষণ ভালো করে দিয়ে দিতে হবে। দেখো, তারপর 10 মিনিট পর এবার সেকেন্ড স্টেপের জন্য নিয়ে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা আলু, খোসা সমেতই নিয়েছি, খুব ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো এখানে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারো। করে রসটাকে একটা বাটিতে নিয়ে নেব। 1 থেকে 2 চামচের মতো রস নিয়েছি। এর মধ্যে দিয়ে নেব 6 থেকে 7 ফোঁটা পাতিলেবুর রস। যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এটা স্কিপ করবে। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো গ্রিন টি। তারপর নিয়ে নেব 1 চামচের মতো অ্যালোভেরা জেল আর 6 থেকে 7 ফোঁটা আলমন্ড অয়েল। তো এই সমস্ত কটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, যেন খুব ভালো করে মিশিয়ে একটা লিকুইড একটা পেস্ট তৈরি হয়ে যায়। এরপর এটাকে চোখে অ্যাপ্লাই করে নেব। এটাকে পুরো চোখে অ্যাপ্লাই করব 10 থেকে 15 মিনিট। খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নেওয়ার পর তারপর হালকা হাতে 15 মিনিট ধরে মাসাজ করে নেব। 15 মিনিট হয়ে গেলে তারপর কিন্তু মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব।
আর আমি এখানে একটা রাতের জন্য নাইট ক্রিম বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই নাইট ক্রিমটা কীভাবে বানাচ্ছি। তো এখানে নাইট ক্রিমটা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নেব ভিটামিন ই ক্যাপসুল, আর নিয়ে নেব হাফ চামচের মতো অ্যালোভেরা জেল। আমি এখানে অল্পই বানাচ্ছি একদিনের মতো, তোমরা চাইলে এটা বেশি করে বানিয়ে একটা কন্টেনারে ভরে 10 থেকে 12 দিনের জন্য তৈরি করে রাখতে পারো।
চোখের তলায় কালি তুলতে কিন্তু এই ক্রিমটা খুব ভালো কাজ করবে, যেটা আমি অ্যালোভেরা জেল আর হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এটাকে তৈরি করেছি। তোমরা চাইলে এটা অনেক দিন 7 থেকে 8 দিন এটা তৈরি করে রাখতে পারো। আমি অল্প করেই করেছি। তো এটাকে রাত্রেবেলা তোমরা ভালো করে মুখ ধুয়ে নিয়ে এটাকে শোয়ার আগে এরকম আঙ্গুল দিয়ে চোখের তলায়, চোখের চারিপাশে এরকম করে দিয়ে ভালো করে মাসাজ করে নেবে। যত ভালো মাসাজ করবে চোখের ব্লাড সার্কুলেশন কিন্তু তত ভালো হবে। চোখের ডার্ক সার্কেল, পাফিনেস, চোখে যে রিঙ্কেলস পড়ে যায় সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু খুব ভালোভাবে দূর করবে। এটা তোমরা 5 মিনিট, 5 থেকে 7 মিনিট হালকা হাতে খুব ভালো করে মাসাজ করবে। হালকা হাতে করবে, কারণ চোখের চারিপাশটা কিন্তু ভীষণ সেন্সিটিভ, ওই জন্য এটাকে ভালো করে মাসাজ করে নেবে।
নাইট ক্রিমটা চোখের চারপাশে লাগিয়ে ওভারনাইট রেখে দেবে, পরের দিন ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নেবে। এটা কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু এইটা রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো।
বুঝতেই পারলে কীভাবে এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ করবে, মানে পরপর এটা 3 সপ্তাহ করো, খুব ভালো কিন্তু এর থেকে রেজাল্ট পাবে। আর কমেন্টস করে জানিও এটা থেকে তোমরা কতটা উপকার পেলে। তো এই রেমেডিটা ইউজ করার সাথে সাথে কিন্তু তোমাদের নিজেদের ভেতর থেকেও ভীষণভাবে হেলদি রাখতে হবে। তার জন্য হেলদি খাবার খেতে হবে, বেশি করে জল খেতে হবে, টেনশন কম করতে হবে আর ঠিকঠাক ঘুমাতে হবে। তাহলেই কিন্তু তোমরা এর থেকে অনেকটা উপকৃত হবে। তো চলো, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।